আমার কাছে তো কঠিন মনে হচ্ছে না আপনার কাছে যদি মনে হয় না আমার কাছে কঠিন মনে হচ্ছে না কারণ এটা তো একটা এটাও তো একটা পার্ট অফ লাইফ না আসতে তো হবেই কাউকে না কাউকে আপনি হ্যাঁ দেখেন যদি আমাদের একটা বড় পার্টনারশিপ হতো তাহলে খেলাটা অন্যরকম হতো কারণ আলটিমেটলি খেলাটা দেখেন আমরা বেশি রানে মানে বেশি হারিনি তো জাস্ট একটা পার্টনারশিপ ইভেন আমি আর জাকেরালে যখন ব্যাটিং করছিলাম তখনও যদি আমাদের একটা পার্টনারশিপ সেভেন্টি একটা পার্টনারশিপ হতো তাহলে হয়তো বা অন্য একটা সিনারিও হতে পারত এখন অবশ্যই উইকেট অনেক ভালো ওরা ভালো খেলেছে আমরা ভালো করতে পারিনি উইকেটের কোনো এখানে দোষ দিয়ে লাভ নেই আমরা নিজেরাই আমাদের এক্সিকিউশনটা ভালো করতে পারিনি আর্লি কিছু উইকেট পড়েছে যেটা বললাম একটু আগে যে যখন আমরা খেলাটা ধরেছিলাম আমি আর এলি তখন ওই সময় আমাদের উচিত ছিল যে আর একটু খেলাটা যতটুকু নিয়ে যাওয়া যায় তাহলে হয়তোবা আমাদের ওটাই লাস্ট প্লেয়ার ছিল তাহলে রিশাদ সাকিবের জন্য ইজি হয়ে যেত জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে ওরা দুজন ক্যাপাবল অবশ্যই ভালো ব্যাটিং করে দুজনের সাকিব রিসাদ কিন্তু ওরা যদি আরেকটু একটু লেটে আসতো আরও ধরেন চার পাঁচ ওভার আসে এরকম সময় যদি আসতো তাহলে তখন খেলাটা অন্যরকম হতো না আমার কাছে তো এরকম মনে হয়নি দল তো ওয়েল সেট কারণ আপনি যদি দেখেন সব প্লেয়ার লাস্টে এক বছর অনেকগুলো ম্যাচ খেলেছে সবাই রোটেশন করে সবাই খেলছে সবাই প্রিপেয়ার যদি অপরচুনিটি পায় অবশ্যই কাজে লাগাবে আর প্রত্যেকটা প্লেয়ার চায় যে অপরচুনিটি যখনই আসুক তারা সেটা ভালোভাবে ইউটিলাইজ করার জন্য কাছে যেটা মনে হয়েছে দেখেন যখন আপনার বোর্ডে একশো ওয়ান এইটি প্লাস থাকবে তখন তো আপনাকে শর্টস খেলতেই হবে যেটা একটু আগে বললাম যে এক্সিকিউশনটা হয়তো আজকে প্রপার ওয়েতে হয়নি যদি আমাদের শুরুতে যদি এক্সিকিউশন ভালো হতো হয়তো বা অন্যরকম হতে পারতো আমি আশা করি যে এখান থেকে আমরা অবশ্যই ওভারকাম করবো আর আপনি যদি দেখেন আমাদের মনে হয় না এরকম শুরু অনেক ম্যাচ পর হয়েছে মানে যেভাবে আজকে আমরা কলকস করছি প্রতিদিনই ওপর থেকে কেউ না কেউ ভালো খেলেছে তো এটা পার্ট অফ গেম হতে পারে আশা করি যে নেক্সট ম্যাচে বা সামনে এরকম ভুল আমরা ইনশাল্লাহ কম করব

হতে পারে টি খেলাটা مومেন্টামের খেলা আমরা হারছি আবার যখন দেখবেন যে থেকে যদি আমরা জেতা শুরু করি তাহলে দেখবেন আবার জিততে থাকবো অনেক বেশি সময় পান এই দেখি যে সময় পরে খেলেছেন মনে হয় কিনা যে ব্যাট করেন সময় অনেক রান করে ন্যাশনাল আমার কাছে তো এরকম মনে হয়নি কারণ ক্রিকেট খেলা তো শুধু আমার একার খেলা না আমি আমি ওখানে ওপরে ব্যাটিং করেছি ওখানে ব্যাটিং করে এখানে ন্যাশনাল টিমে মিডলে খেলছি দেখেন যেহেতু এটা টিম গেম আমার ওপরে তো এই মুহূর্তে খেলার মতো আসলে কোনো জায়গা নেই এবং আপনারাও অনেকে হয়তো ভাবেন আমি টিমেই থাকার মতো না তো ভাই আমি যেখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি যারা প্লেয়াররা আছে ওরা অনেক ভালো টাচে আছে

না আমার কাছে যেটা মনে হয় টোটালি চিন্তা ভাবনা এমন না যে আমরা করতে পারি না আমরা করেছি এবং আমরা দুইশো রানও করেছি এবং দুইশো রান করেও আমরা হয়তো বয় ম্যাচটা হেরেছি তো চিন্তাভাবনা যদি আমাদের ঠিক থাকে এক্সিকিউশন যদি প্রপার ওয়েতে আমরা ডেলিভার করতে পারি আমার কাছে মনে হয় যে এটা তেমন ইজি হবে না এবং আমরা তো এমন না যে আমরা দুইশো রান বা একশো আশি রান করে নিই কখনো অনেক প্লেয়ার আছে যারা এগুলাতে ইউজ টু তো আশা করছি যে এখান থেকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ভালোভাবে ওভারকাম করবো ইনশাল্লাহ দেখেন যখন আমরা রান করবো না তখন তো এটা মনে হবেই যেটা বললাম একটু আগে যে আমাদের নিজেদের উপরে সেই বিশ্বাসটা রাখতে হবে এবং আমরা অবশ্যই সবাই চাই

maximum time হয়তো হয় top order একটা BD call আসে না একটা বড় call আসে তারপর আমাদের পুরো plan টাই এই বিষয়ে কি আপনাদের plan টা কি ছিল যে mid নিতে যেটা আপনারা ফলো করতে চাচ্ছিলেন না যখন আর্লি কিছু উইকেট আমাদের কলাপস করেছিলাম তখন তো নর্মালি একটু সময় নিয়েছে পরে যখন যেটা একটু আগেও ক্লিয়ার করেছি যে আমি আর জাকের যখন পার্টনারশিপ করেছিলাম তখনই

আপনি আপনার জায়গা থেকে সমালোচনা করবেন এটা তো স্বাভাবিক আপনি এটা তো আমাদের হাতে কন্ট্রোল নেই আপনারা যত ইচ্ছে সমালোচনা করবেন এটা আপনাদের রাইট আছে এবং আপনারা করেন এখান থেকেও পজিটিভ দিক হতে পারে তো আপনাদের দুই একটা কথায় আমাদের তো অনেক কিছু চেঞ্জ হতে পারে অবশ্যই এটা পজিটিভভাবে দেখছি এবং আমি রিকোয়েস্ট করছি যে আপনারা অবশ্যই যুক্তি দিয়ে সমালোচনা করবেন মানে কিছু সময় আছে না যে আমাদের বাঙালি আমরা অনেক সময় একটাতে শুরু করলে ওটা নিয়ে চলতে থাকি জিনিসটা এমন না অবশ্যই করবেন আমি চাই আপনারা করেন যে এখান থেকে তো অনেক কিছু আমাদের মেসেজ আমরাও পেতে পারি যদি ভালো কিছু হয় শুধু মিডল অর্ডার না শুরু টপ টু বটম সব জায়গায় ইম্প্রুভমেন্টের জায়গা আছে আমাদের

আমরা চেজে কি খুব ভালো করেছি লাস্ট কিছুদিন আসলে আমার কাছে মনে হয় না যে আমরা খুব ভালো করেছি তো আমাদের তো এই জিনিসগুলো আয়ারল্যান্ড টিমের সঙ্গে যদি না করি তাহলে কার সঙ্গে করবো আলটিমেটলি তখন আপনারাই বলবেন যে এই টিমে এই এই অনেক কিছু আপনারাই বলবেন তো আমি মনে করি খুব ভালো কল ছিল এবং সব থেকে বড়ো কথা ডিউ ছিল মাঠে অনেক এই ডিউটা ফ্যাক্ট এখানে যেই টিম আসবে না কেন ওরা টসে যেত ফিল্ডিং করাটাই স্বাভাবিক